আপনার রন্ধন প্রতিভাকে সবার সামনে তুলে ধরতে এই Morton Brand Ghee RannaBanna হাজির হয়ে যাচ্ছে আপনারই জেলায়। আপনিও যদি চান আপনার এই প্রতিভাকে সবার সামনে তুলে ধরতে, অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
নমস্কার, আমি সাবানা খানাম। আমি কলকাতা পার্ক সার্কাস থেকে এসেছি। Morton Brand Ghee RannaBanna আজকে আমি করব ড্রাই ফ্রুইটস পোলাও। পোলাও করতে গেলে কি কি লাগবে এটা আমি দেখিয়ে দিচ্ছি। সনজিরা চাল, দুধ, রং, ড্রাই ফ্রুটস, কুচি পেঁয়াজ, নুন, চিনি, মর্টন ব্র্যান্ড দেশি ঘি আর মর্টন ব্র্যান্ড গাওয়া ঘি। পোলাও করতে গেলে আমাকে কি করতে হবে, আগে আমাকে দু কাপ জল ফুটিয়ে নিয়ে দিতে হবে। জলের মধ্যে আমাকে একটু চিনি, একটু নুন দিতে হবে। যখন জল ফুটে যাবে তখন ওই জলটা আমি বের করে নেব। এটা আমি বের করে নিয়েছি। তারপরে একটু ঘি দিয়ে একটু ঘি দিয়ে এই চাল যে আছে ওইটা আমাকে ও ঘির মধ্যে দিয়ে দিতে হবে। চালকে একটু নড়তে হবে, ভালো মতন নড়তে হবে। তারপরে ফুটনো জল আছে ওইটা জলের মতন ইয়ে চালের মতন দিতে দিতে হবে। চাপা দিয়ে আমি একটু অপেক্ষা করব, চালটা একটু নরম হতে হবে। চালের মধ্যে একটু আমাকে দুধ দিতে হবে, কেন এবার টেস্টটা ভালো হবে। আবার কিছুক্ষণ রাখতে হবে আমাকে। এবার আমাকে চালে একটু ড্রাই ফ্রুটস দিতে হবে, কেন আমার রেসিপির নাম আছে ড্রাই ফ্রুইটস পোলাও। এবার আমাকে একটা সরে দিতে হবে। আবার আমাকে একটা প্যান বসিয়ে দিতে হবে। এই প্যানের মধ্যে আমাকে একটু ঘি দিতে হবে। এত এত ভালো টেস্ট হয় কি পুরো বোঝা যায় কি এটা Morton Brand Ghee রান্না হচ্ছে। ওর ঘির মধ্যে আমাকে একটু পেঁয়াজ কুচি দিয়ে ফ্রাই করতে হবে।
হালকা একটু বাদামি রং এসে যাবে পেঁয়াজে। আবার আমি ফিরে আসছি। এবার আমি এটা নামিয়ে দেব। এটা আমি এখানে রাখলাম। তারপরে আবার এটা আমাকে বসাতে হবে। ওই চালের মধ্যে আমাকে এইটা দিয়ে দিতে হবে। আবার একটা জাফরানি রং পোলাওর মধ্যে দিতে হবে। এইটা আমার শেষ দিকে আমি যাচ্ছি। ফ্লেমটা কম করে আমাকে এটা ছেড়ে দিতে হবে। ফ্লেমটা কম করে দিয়েছি, একটা দম হবে। আবার আমি ফিরে আসলাম। এবার আমার ড্রাই ফ্রুটস পোলাওটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি বার করছি। আমার ড্রাই ফ্রুটস পোলাও রেডি। এবার আমি সার্ভ করতে পারবো। আমার ড্রাই ফ্রুটস পোলাও তৈরি হয়ে গেছে। এবার আপনি যে কোনো রেসিপি খেতে পারবেন। চিকেন দিয়ে খান, মটন দিয়ে খান, যে কোনো রেসিপি, ফিশ দিয়ে খান, খেতে এত ভালো লাগবে। দেখবেন আমার পোলাও কীরকম হয়েছে। একটু বাড়িতে করুন, আমাকে একটু কমেন্টস করুন, লাইক করুন, আর আমার রান্নাটা শেয়ার করতে ভুলবেন না। Thank you.
Morton brand Ghee RannaBanna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট করুন ও শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনকে।